সেলিম দা, ট্রাইব টিভিতে প্রথমেই স্বাগত। প্রথমে যে জিনিসটা জিজ্ঞেস করব যে মোহাম্মদ সেলিম মানে কোনো সময় কলকাতা উত্তরে তিনি প্রার্থী হচ্ছেন, কোনো সময় দেখছি রায়গঞ্জে তিনি প্রার্থী, বিধানসভার ক্ষেত্রেও বিভিন্ন কেন্দ্রে আপনি প্রার্থী হয়েছেন, এবারে লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ থেকে আপনি প্রার্থী। এই যে কেন্দ্রগুলোকে বদল করে আপনি সারা রাজ্য জুড়ে এই যে প্রার্থী হন, এটা কেন?
আমি তো রাজ্যেরই নেতা, রাজ্য সম্পাদক, সারা দেশ জুড়ে ঘর বাড়ি। সলিল চৌধুরীর গান ছিল না, এবং লোকে আপন করে নিয়েছেন। আমাকে যদি এমনি কলকাতা শহরে কেউ যদি জিজ্ঞেস করে ঠিকানা কোথায়, তাহলে আমি জিজ্ঞেস করি কোন দশকের, কারণ এক একটা দশকে এক একটা এলাকায় কাজ করেছি, তো এটা তো কোনো অসুবিধা নেই। বরঞ্চ এখন আজকাল যা হয়, ধরো উত্তরের লোক দক্ষিণে গিয়ে একদম প্রার্থী হচ্ছে, পশ্চিমের লোক পূবে এসে দেওয়া প্রার্থী হচ্ছে, সেগুলো নিয়ে সমস্যা হয় না। মোহাম্মদ সেলিমকে নিয়ে সমস্যা অনেকের আছে, কিন্তু আমি এটা ঠিক যে একমাত্র দ্বিতীয় ব্যক্তি আমি যে দক্ষিণবঙ্গের লোক উত্তরবঙ্গ থেকে জিতেছি, এখন মধ্যবঙ্গে দাঁড়িয়েছি, আর দক্ষিণবঙ্গে জিতেছে লোকে। তো এটা হচ্ছে গোটা রাজ্যে যে এক এক সূত্রে বাঁধা, সেই কাজটাই আমরা করছি।
একদিকে দলের রাজ্য সম্পাদক, অন্যদিকে প্রার্থী, এবং সিপিআইএমে রাজ্য সম্পাদক প্রার্থী হয়েছে এটা প্রায় দেখা যায় না। সেই জায়গা থেকে আপনার এই যে প্রার্থী হওয়া এবং মানে সেনাপতি এবং সৈনিক,
রাজ্য সম্পাদক হওয়াটাই একটা বিশেষ সন্ধিক্ষণে, বিশেষ প্রয়োজনে। আর নির্বাচনে তো আমি আগেও দাঁড়িয়েছি, সংসদের ক্ষেত্রে নতুন নয়, সবাই জানে সেটা। সেজন্য এটা পার্টির সিদ্ধান্ত এবং মুর্শিদাবাদের মানুষ চেয়েছেন, যাদের সঙ্গে আমাদের সমঝোতা হয়েছে তারা চেয়েছে, সবটা মিলিয়ে বামফ্রন্ট কংগ্রেসের এবং যে বিজেপি তৃণমূল বিরোধী যে শক্তিগুলো সমাবেশ ঘটানো হচ্ছে, তারা এটা চেয়েছিল যে একেবারে প্রথম দিক থেকেই একটা এমন আবহাওয়া গড়ে উঠুক যেখানে এই যে বাইনারি আছে বিজেপি এবং তৃণমূলের, সেটা ভাঙা হোক, যে সাম্প্রদায়িক যে উন্মাদনা তৈরি করে ভোট পার করার যে চেষ্টা করেছে বা বিভাজন করে বিজেপি তৃণমূল 19-এ বা 21-এ, সেটা যাতে না হয়, সেটা আটকানো, আর সেই জন্যই সিদ্ধান্ত করা হয়েছে।
গতবারের লোকসভা নির্বাচন যদি দেখা যায় 2019-এ বাম প্রার্থী যিনি ছিলেন চতুর্থ হয়েছিলেন, কংগ্রেস আলাদা প্রার্থী দিয়েছিলেন। এবারে কংগ্রেস আপনাদের সমর্থন করছে, কংগ্রেসের ভোট কি আপনাদের শিফট করবে? অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কংগ্রেসের ভোট শিফট করে না, আপনি কি মনে করছেন?
এরকম কোনো ডিকটাম নেই। আর দুই হচ্ছে এটাই তো প্রমাণ করতে হবে, কারণ আরও বহুদিন মধ্যপন্থী এবং বামপন্থীদের এককাট্টা হতে হবে দক্ষিণপন্থার বিরুদ্ধে লড়াইয়ের জন্য। বিজেপি যে হিন্দুত্ববাদী সাম্প্রদায়িকতা রাজনীতি করে ফাঁসিবাদ কায়েম করতে চাইছে, তার বিরুদ্ধে লড়াই সব বামপন্থী, সমস্ত গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এবং দেশপ্রেমিক শক্তিকে এককাট্টা করতে হবে। যারা দালালি করবে তারা বিজেপির দিকে যাবে, আর তা নাহলে এই ঐক্যের বিরোধিতা করবে, আর বাকিরা এককাট্টা হতেই হবে দেশের জন্য, দেশের মানুষের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
সেখানে কংগ্রেস দলও সেটা বুঝেছে। আর তুই আগে দেখেছো আমাদের দল বা বামফ্রন্ট ঘোষণার আগেই কংগ্রেস দল থেকে এটা বলা হয়েছে এই সম্ভাবনার কথা। এবং এখন যদি তুমি এলাকা ঘোরো তাহলে এই প্রশ্নটা তুমি করতে পারবে না। এবং এটাকে আমাদের এই যে একটা মিথ তৈরি করা হয়েছে সেটাকে ভাঙতে হবে। সেটা আমরা কংগ্রেস এবং বামফ্রন্ট মিলেই এই প্ল্যানটা করেছি যে এই মিথটা ভাঙা যায়, তার প্রমাণ আমরা এই নির্বাচনে রাখবো। বামপন্থীদের ভোট যেমন কংগ্রেস দল, যেমন কংগ্রেসের ভোট বামপন্থীরা পাবেন এবং তাদের কর্মীরা কাজ করবেন একসঙ্গে। এখন তো কাডার মোবিলাইজেশন একসঙ্গে হচ্ছে, ওয়ার্কার্স মোবিলাইজেশন একসঙ্গে। বরঞ্চ তুমি এটা দেখেছো এইবারে কোনো নেতাদের মধ্যে কোনো বৈঠকই হয়নি, দেখেছো কি কোনো? তলায় গিয়ে দেখো তুমি বামপন্থী এবং কংগ্রেসের কর্মীরা একসঙ্গে কাজ করছেন। এটা তো মানুষের রিয়েলাইজেশন।
নিচুতলায় ঐক্যটা কি আপনারা গড়ে তুলতে পেরেছেন? যেটা
এটাকে বলে bottom up, bottom up, top down নয়। বামপন্থীরা এই বটম আপ ফর্মুলা বিশ্বাস করে। টপ ডাউনটা হচ্ছে ওপরে নেতা নেত্রীরা কিছুটা করে দেবে, যেমন কেকের ওপরে একটা চেরি লাগানো থাকে। আর বটম আপ হচ্ছে তুমি এই গরমে যদি একটা বোতলের জল একটু অবশিষ্ট থাকে, একজন গরিব মানুষ সেটাকে পুরোটা ওপরে তুলে নিয়ে শেষ বিন্দু পর্যন্ত খাবে। এইটা হচ্ছে নিচুতলার মানুষের, মেহনতি মানুষের, এটি হচ্ছে দর্শন।
প্রচারে মূলত কোন কোন বিষয়গুলোকে সামনে নিয়ে যাচ্ছেন, সাধারণ মানুষের কাছে কি কি বার্তা নিয়ে যান?
প্রথমত এখানকার মানুষ মুর্শিদাবাদে বিশেষত চায় শান্তি, গোটা রাজ্যের মানুষ চায় শান্তি, এবং তারা বলছে আগে আমরা শান্তিতে ছিলাম, এখন অশান্তি। এ শুধু সন্দেশখালি ব্যাপার নয়। তারপরে মিথ্যা মামলা, এনডিপিএস কেস, পানি কেস, ওই যে বলতো না গাঁজা কেস দিয়ে দাও, এরকম মুর্শিদাবাদ, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, অসংখ্য জায়গা আছে যেখানে দাঁড়িয়ে এসপি, ডিএসপিরা, আইসিরা মিলে তৃণমূলের কথায়, তৃণমূলের প্রয়োজনে এখনও এই ভগবানগুলো কদিন আগেও ভয় দেখাচ্ছে যে কংগ্রেসের যিনি প্রার্থী আছেন, প্রধান আছেন, তার বাড়ির লোকজনকে এইসব মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হবে। সুতরাং এইটা যে কোনো জেলে গিয়ে দেখবি অসংখ্য মানুষ, নিরপরাধ মানুষ বা সামান্য কিছু ঘটনার জন্য তাদেরকে জেল দিয়ে রেখে দেওয়া হয়েছে। এই বন্দিদশা থেকে মুক্তি চাই, ভয়ের যে বাতাবরণ আছে তার থেকে মুক্তি চায় মানুষ। আর তার সঙ্গে উপরি পাওনা হয়েছে হিন্দু মুসলমানের দাঙ্গা হাঙ্গামা একটা পরিস্থিতি তৈরি করা। বিজেপি তৃণমূল তার দোসর হয়েছে বিভাজন রাজনীতির জন্য। সে সাম্প্রদায়িকতা মুক্ত বাংলা, যেটা সম্প্রীতির বাংলা, এবং মুর্শিদাবাদ সেই সিনক্রেটিক কালচার, সম্প্রীতির একটা পীঠস্থান। নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, এগুলো হচ্ছে যেখানে জাত পাত ধর্মবর্ণ দেখে রাজনীতি হয়নি, অতীতে হয়নি। তৃতীয় হচ্ছে বেকার ছেলে মেয়েদের কাজ। যেখানে যাচ্ছি ঘরে ঘরে সব পড়াশোনা করা বা অল্প শিক্ষিত হোক, দক্ষ হোক, অদক্ষ হোক, শ্রমিক, যারা এ রাজ্যে কাজ নেই, তাদের কাজের প্রশ্ন আছে।
আর একটা যেটা হচ্ছে এই যে দুর্নীতি, কাজের সঙ্গে এটা যুক্ত, দুর্নীতি, মিথ্যাচার এবং দুষ্কৃতির যোগ, সেটার বিরুদ্ধে যে লড়াই, মানুষ বামপন্থীদের দিকে আরও বেশি আকৃষ্ট হয়েছেন। ইলেকট্রাল বন্ড সেটা আরও পরিষ্কার করে দিয়েছে বিজেপি তৃণমূল কীভাবে কর্পোরেট টাকা নিয়ে তাদের এই রাজনীতি করছে। আর মুর্শিদাবাদ বিশেষত হচ্ছে নদী ভাঙন, তার সঙ্গে হচ্ছে সীমানা এলাকায় নানান সমস্যা, চাষবাসের চাষি যারা করে, ব্যবসা বাণিজ্য যারা করে, তাদের যারা বসবাস করে তাদের সমস্যা, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলে যে বর্ডার ম্যানেজমেন্ট করার কথা সেটা করে না, সেখানে গরিব মানুষের কথা শোনা হয় না, স্মাগলিং হচ্ছে, তো গ্রামবাসী কোনো যদি কুটুম আসে তার উপর সন্দেহ করা হয়। যোগাযোগ খুব কঠিন। পূবের দিকটা আমাদের রাজ্যেরই পূব দিকে ঘেঁষা এলাকায় শিল্পাঞ্চল হয়নি, শিল্প হয়নি, রাস্তাঘাট হয়নি, সেখানে যোগাযোগ হয়নি, যে বাসগুলো চলতো সে বাসগুলো এখন বন্ধ, রেল লাইন হয়নি, এগুলো ব্রাঞ্চ লাইন সাইডে চলে গেছে। সেখানে দাঁড়িয়ে রানাঘাট থেকে দক্ষিণে শিয়ালদা থেকে যে গাড়িগুলো কৃষ্ণনগর হয়ে বহরমপুরে যাচ্ছে বা উত্তরে যাচ্ছে, এখন আমাদের দরকার কৃষ্ণনগর থেকে করিমপুর, তার সঙ্গে দাঁড়িয়ে জলঙ্গি, ডোমকল, ইসলামপুর থেকে আবার বহরমপুরে আসা, আবার তারও উত্তরে গেলে ভগবানগোলা, লালগোলা হয়ে জিয়াগঞ্জ, আজিমগঞ্জ হয়ে মেন লাইনে গিয়ে আবার ট্রেন যুক্ত হয়। তাহলে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জন্য একটা তোমার অল্টারনেটিভ রুটও হবে, আর বহরমপুর আসার জন্য কৃষ্ণনগর থেকে অল্টারনেটিভ রুট হবে। তার সঙ্গে মানুষ সাধারণভাবে আরও বেশি, যেহেতু যাতায়াত বেশি করেন মুর্শিদাবাদে ব্যবসা বাণিজ্য কাজের ক্ষেত্রে, রোগ ভোগ চিকিৎসার জন্য, তাদের জন্য বিকল্প ট্রেনের ব্যবস্থা করতে হবে, ট্রেন লাইনের ব্যবস্থা করতে হবে।
একটা জিনিস আমরাও আজকে বিভিন্ন জায়গায় ঘুরে দেখছিলাম, যেটা যে পানীয় জলের খুব সমস্যা রয়েছে, ক্ষেতের সেখানে যে চাষের ক্ষেত্রে যে জলের প্রয়োজন সেই জল পাওয়া যাচ্ছে না। মানুষ ভাগ চাষি তারা নিজেদের পয়সায় জল নিয়ে আসছে, সেই খরচা করে যে পয়সা, সেই পয়সা তারা ফসল বিক্রি করে পাচ্ছে না। রসুন যারা ফলাচ্ছে সেই রসুনের সেই অর্থে দাম পাচ্ছে না। এই ধরনের একাধিক সমস্যা রয়েছে, পরিযায়ী শ্রমিকের সমস্যা রয়েছে। এখানে যেটা প্রশ্ন সেলিমদা, যে আপনারা তো এত বছর ক্ষমতায় ছিলেন রাজ্যের ক্ষেত্রে এবং আপনাদেরও এখান থেকে সাংসদ ছিল, তাহলে এই সমস্যার সমাধানগুলো সেই সময় কমানো গেল না কেন?
তুমি যখন গেছো তখন তো আর একটু গভীরে যে কথাবার্তা শুনবে, তাহলে আমাদের সময় যে সেচের ব্যবস্থা ছিল সেটা তুলে দিয়েছে। নদিয়া মুর্শিদাবাদে যে সাবমার্সিবল পাম্প দেওয়া হয়েছিল, তার থেকে যে জল তোলা হচ্ছিল, জলের স্তর নিচে নেমে যাচ্ছে। সেচের যে কিছু ক্ষুদ্র মাঝারি সেচের যা ব্যবস্থা ছিল তছনছ করে দিয়েছে। জলাধারগুলোকে, জলাশয়গুলোকে সব বুঝিয়ে দেওয়া হচ্ছে। পাট ভেজানোর জল নেই, যেখানে নদী আছে সেখানে জল শুকিয়ে গেছে, সীমানাবর্তী এলাকায় যে নদীগুলো আছে সেগুলোকে মেরে ফেলা হয়েছে। তাহলে দুই দেশের মধ্যে কথাবার্তা বলে নিয়ে জলের ধারাটা প্রবাহিত করতে হবে। যেখানে আগে নদীপথে লোকে যাতায়াত করতো, নৌকো চলতো, ব্যবসা বাণিজ্য হতো, সেসব নদীগুলো মরে গেল কেন? তৃতীয়ত হচ্ছে তোমার কি পানীয় জলের সংকট। সবচেয়ে বড় তো দুর্নীতি হয়েছে এই যে যেমন কোনো ঘরের টাকা নিয়ে, 100 দিনের কাজের টাকা নিয়ে, কিন্তু গ্রামীণ পানীয় জল সরবরাহ নিয়ে আর্সেনিক মুক্ত এলাকাগুলোতে সেখানে আর্সেনিক মুক্ত জল সরবরাহের জন্য কোটি কোটি টাকা খরচ হয়েছে। একবার পাইপ বসাচ্ছে, একবার পাইপ তুলছে, কিন্তু মানুষ সেই ট্যাপ ওয়াটার পাচ্ছে না। মোদি নিজে বলেছিলেন যে তো নলবাহিত জল সব জায়গায় যুক্ত করে দেওয়া হবে, গতবারই প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাহলে যে দুর্নীতি হলো এখানে, সবচেয়ে বড় দুর্নীতি এখানে গ্রামীণ জল প্রকল্প যেটা করেছে গ্রাম উন্নয়ন দপ্তর, সে নিয়ে কোনো তদন্ত হলো না কেন? কেউ শাস্তি পেল না কেন? এখন করিমপুরে গিয়ে দেখছি মানুষ বলছেন পানীয় জলের সংকট, তাহলে পঞ্চায়েত কী করছে? এই সন্দেশখালিতে যেটা দেখা গেছে, তারা শুধু নির্যাতন করবে, তারা শুধু জমি দখল করবে, তারা শুধু পুকুর বোঝাবে, তারা শুধু 100 দিনের কাজের টাকা লুট করবে। তাহলে পানীয় জল সরবরাহের ব্যবস্থা তো পুরসভা এবং পঞ্চায়েতগুলোর, তারা করছে না কেন? এই সংকটটা আমরা যখন সাংসদ ছিলাম তখন আর্সেনিক মুক্ত প্রকল্পগুলো নিয়ে আসার চেষ্টা করা হয়েছিল, নিয়ে আসা হয়েছিল। এখন তৃণমূলের সময় এই সব প্রকল্প, যে 100 দিনের কাজের টাকা বলো, অন্যান্য প্রকল্প বলো, সেগুলো লুটের জায়গা হয়ে গেছে, সেগুলো মানুষকে পরিষেবা দেওয়ার জন্য নয়। তাহলে সেচের ব্যবস্থা করতে হবে। এখানে ফার্টাইল ল্যান্ড, শাকসবজি হয়, পাট হয়, কিন্তু ফসলের দাম পাচ্ছে না। ইনপুট কস্ট বেড়ে গেছে, শুধু সেচের নয়, বিদ্যুতের যা দাম, ডিজেলের যা দাম, পরিবহন খরচ যা, কীটনাশকের, বীজের যা দাম, সেগুলো ক্রমাগত বাড়ছে। তাহলে এখানে সিড ফার্ম ছিল, সেটা কেন উঠে গেল? তাহলে বিধাননগর কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কেন হবে না মুর্শিদাবাদে? কেন যেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের হচ্ছে কৃষি বিজ্ঞান কেন্দ্র, তার শাখা মুর্শিদাবাদে কেন হবে না, যেখানে সে জমি পরীক্ষা করবে, কী ধরনের ক্রপ ডাইভার্সিফাই হবে সেটা করবে। উৎসাহী কৃষকরা আছেন, কিন্তু তাদেরকে তো বিজ্ঞান প্রযুক্তি দিতে হবে। এইগুলো দাবি। তার মধ্যে কলেজ বিশ্ববিদ্যালয় সব আখড়া হয়ে গিয়েছে। যে স্কুলগুলো তৈরি হয়েছিল আমাদের সময় বা আগে তৈরি করা ছিল, আপগ্রেড হয়েছিল কলেজগুলো, সেগুলো এখন বন্ধু মহলের আড্ডাখানা হয়ে গেছে, সেখানে পড়াশোনা হয় না, আর সবাই চলে যাচ্ছে বাইরে বাইরে পড়তে। এখানে এমন ব্লক আছে ভগবানগোলার মতো, এখানে কলেজ হওয়ার সিদ্ধান্ত হয়ে গেছিলো, জমি আইডেন্টিফাই হয়ে গেছিলো, কিন্তু 11 পরে আর কাজ এগোয়নি। দমকল কেন্দ্রের জন্য প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সেটা কিছুটা এগোয়নি। এগুলো উন্নয়ন তো মানে তুমি প্রশ্ন করলে আপনাদের সময় কি একটা ধারা। আমরা এখানে আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করেছিলাম শাখা, ইউপি ওয়ানের সময় আমরা লড়ে নিয়ে এসেছিলাম। আজকে কিষানগঞ্জ বলো বা আমাদের এখানে বলো, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট মিলে এখানে আহিরনে যে আলিগড় বিশ্ববিদ্যালয় হয়েছিল ক্যাম্পাস, সেটা তো ফুল ফ্লেজেড বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, কিন্তু ওরা টাকা কমাচ্ছে, নিয়োগ করছে না, আর রাজ্য সরকার কোনো সহযোগিতা করছে না, চৌপাট করে দিচ্ছে। যেমন আলিগড় বিশ্ববিদ্যালয়কে চৌপাট করেছে। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় অনেক দিনের দাবি ছিল, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় ঘোষণা করলো সরকার, তো আজ পর্যন্ত মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় যেভাবে একটা বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে তার ব্যবস্থা নিল না।
এগুলো অসংখ্য দাবি আছে।
প্রচারের ক্ষেত্রে আপনি যাচ্ছেন যখন, সাধারণ মানুষের কাছে কিরম সাড়া পাচ্ছেন?
তুমি নিজে বললে ভালো হবে, আমি বললে তো খারাপ লাগবে, কারণ আমি নিজেরটা সিপিএম নিজের ঢাক নিজে পেটাচ্ছে। প্রথমত কংগ্রেস কর্মী, বামপন্থী, বামফ্রন্টভুক্ত দল, এমনকি বামফ্রন্ট করেন না, কংগ্রেস করেন না, তৃণমূল করেছেন এমন মানুষ, কোন রাজনীতি করেন না এমন মানুষ, সবাই নেমে পড়েছেন হৈ হৈ করে। এবং সেখানে সংগঠিতভাবে আমাদের যে প্রয়াস, তার থেকে বেশি মানুষের গণ উদ্যোগ আরও বেশি একটা হাওয়া তুলে দিচ্ছে। একটা স্বতঃস্ফূর্ত আছে, সেটাকে আরও সংগঠিত করে রূপ দিতে হবে। এবং একটা অঞ্চলের পর অঞ্চলে এরকম আছে যেখানে বিজেপি বা তৃণমূলকে তুমি খুঁজে পাবে না।
তৃণমূল কংগ্রেসের প্রার্থীর তরফ থেকে বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ যে সেলিম সাহেব ভালো মানুষ, তিনি রাজ্য সম্পাদক, কিন্তু তিনি বহিরাগত প্রার্থী।
তৃণমূল কী করে বলে এটাই যে তুমি যেখানে বসে আছো এখানে গুজরাট থেকে নিয়ে এসে একজন ক্রিকেটারকে দাঁড় করিয়েছে। নরেন্দ্র মোদী গুজরাট থেকে এসে বেনারস দাঁড়াতে পারেন, আর মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ দাঁড়াতে পারেন না। এগুলো সব তৃণমূল বলছে তা নয়, কয়েকটা মিডিয়া সব প্রশ্ন তোলার চেষ্টা করেছে। কিন্তু লোকসভা নির্বাচনে তোমার গিয়ে ধরো রাহুল গান্ধী তো ওয়াইনাডে গিয়ে দাঁড়িয়েছে। তো এটা দেশের সংবিধান, এটা দেশের গণতন্ত্র। আমি যে গিয়ে উত্তরপ্রদেশে দাঁড়াইনি তা তোমরা কি বলতে, কারণ দরকার হয়নি। পশ্চিমবঙ্গে মানুষ, মুর্শিদাবাদের মানুষ খুব ভালোভাবে জানেন মোহাম্মদ সেলিম কেন দাঁড়িয়েছেন। তাদের আগ্রহ ছিল অনেক বেশি, তাদের প্রয়োজন ছিল, তারা মনে করেছিলেন যে মুর্শিদাবাদের দাবি উত্থাপিত হোক পার্লামেন্টে এবং সেখান থেকে তাদের হক কেড়ে নিয়ে আসা হোক, কলকাতা থেকে হোক বা দিল্লি থেকে হোক। এখানকার মানুষের, বিশেষত যৌবনের, ছাত্র যুবদের শিক্ষার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, যোগাযোগের প্রশ্ন, সেগুলো যাতে পার্লামেন্টে গিয়ে শুধু গুঞ্জন তুলবে তা নয়, সরব হবে শুধু তা নয়, সেখান থেকে কেড়ে কুড়ে নিয়ে আসবে তার অধিকার, এই জন্য দাঁড়িয়েছি। আর যারা মুর্শিদাবাদকে চায়নি এগিয়ে নিয়ে যেতে, তাদের প্রশ্ন তো এই প্রশ্নটা হচ্ছে। তাই যেখানে তো সাংসদ ছিলেন 5 বছর, তার আওয়াজটা শোনা যায়নি কেন পার্লামেন্টে?
একটা আপনি যেহেতু রাহুল গান্ধীর প্রসঙ্গ আনলেন, একটা জিনিস জিজ্ঞেস করি যে কেরলের যেখান থেকে তিনি দাঁড়িয়েছেন সেখানে বামফ্রন্টের তরফ থেকে বা সেখানকার এলডিএফ এর তরফ থেকেও প্রার্থী দেওয়া হয়েছে, তো সেখানে দাঁড়িয়ে যে আপনি যেটা বলছেন মধ্যপন্থী এবং বামপন্থীদের একটা জোট দরকার, তো কেরলের ক্ষেত্রে সেই জায়গাটা তো একটা ধাক্কা খাচ্ছে বা সেটা।
গোটা দেশব্যাপী এই ঐক্য গড়ে উঠছে, তাতে অনেক হিকাপস আছে। কিন্তু আমরা তো প্রথম থেকে বলেছিলাম, যখন বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে এককাট্টা করছিলাম, তোমরা তখন প্রশ্ন করছিলে, আমরা বলছিলাম এক একটা রাজ্যের নিজস্ব বৈচিত্র্য আছে। দেশের যে জাত পাত, ধর্ম, বর্ণ, ভাষা, খাদ্য, রীতিনীতি যেমন আলাদা আলাদা জনগোষ্ঠীর আছে, তো সবটা নিয়ে এই বৈচিত্র্যকে রক্ষা করার জন্য আমরা যে ঐক্যের কথা বলছি, সেরকম রাজনীতি তো বিভিন্ন রাজ্যের আলাদা বৈচিত্র্য আছে, সেটাকে স্বীকার করতে হবে। বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে রক্ষা করতে হলে রাজনীতির মধ্যে যে বৈচিত্র্য আছে সেটাকে স্বীকার করতে হবে। একমাত্র ফাসিস্টরা এটা স্বীকার করে না, সেখানে কেরলে তো এলডিএফ আর ইউডিএফ আছে, দুটো সংগঠন। এই তো বিজেপিকে সেখানে এক ফোঁটা দাঁত ফোঁটা দেওয়া হয়নি। এখানে যেমন বামফ্রন্ট ছিল, বিজেপি এক ফোঁটা দাঁত ফোটায়নি, তখন তো কংগ্রেস বা সিপিএমের মধ্যে হতো, বামফ্রন্ট আর কংগ্রেসের মধ্যে হতো, কিন্তু মাঝখানে তো তৃণমূল, আরএসএস তৃণমূল তৈরি করে দিয়ে বিজেপির জায়গা করে দিয়েছে। সেজন্য আমাদের বিজেপি বিরোধী এই ঐক্যটাকে গড়ে তুলতে হচ্ছে। কেরলে তো তোমরা অনেক চেষ্টা করে তো বিজেপিকে দাঁড় করাতে পারলে না।
একদম শেষের দিকে চলে এসেছি, একটা জিনিস জিজ্ঞেস করবো যে যে ধরনের আবহাওয়া চলছে এবং তাপপ্রবাহও আরও বাড়বে বলা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এক কর্মীদের দিকে তো আপনাকে নজর রাখতেই হবে, আপনি তাদের কমরেড সম্পাদক, অন্যদিকে নিজের শরীরের ক্ষেত্রে কি একটু নজর দেওয়া হচ্ছে বা খাবারের ক্ষেত্রে ডায়েট কিছু করা হচ্ছে?
প্রথমত আমাদের কর্মী, আমাদের বাহিনী, তারা না খেয়ে দিয়ে কাজ করার অভ্যাস আছে সারা বছর। আমি বরঞ্চ এই রোড শো, বিশাল মিছিল এগুলো করছি না, কয়েকজন কর্মী নিয়ে একটু পাড়ায় বাজারে দোকানে ঘুরে নিচ্ছি। অনেকে বলছে তো হাওয়াটা আপনি করেছেন, না, লোকে চাইছে যে আপনাকে আরও কাছে পেতে আমাকে, সেটা যাচ্ছি। আর আমার ক্ষেত্রে তুমি জানো সারা বছর ধরে এই কাজ করি, এমপি থাকলে, এমএলএ থাকলে, মন্ত্রী থাকলে বা কিছু না থাকলেও পার্টির সম্পাদক হিসেবে বা যুব ফেডারেশন হিসেবে। সুতরাং আমার ক্ষেত্রেই অসুবিধা নেই, তার জন্য আলাদা ডায়েট। এগুলো সব শৌখিন নেতাদেরকে জিজ্ঞেস করো বা সেলিব্রিটি যাদেরকে করা হয় তাদেরকে জিজ্ঞেস করো, নায়ক নায়িকা গায়ক গায়িকাদের জিজ্ঞেস করো, যারা অতিথি শিল্পী তাদেরকে জিজ্ঞেস করো। আমার ক্ষেত্রে হচ্ছে সারা বছর ধরে যা খাই, যে পরিশ্রম করি, এখনও তাই করছি। তাপ যখন ঝড় জল বৃষ্টিতে হয় তুমি নিজে দেখেছো, ঘামেও ভিজে যাই, বৃষ্টিতেও ভিজে যাই, তাতে কোনো অসুবিধা নেই। শুধু গলাটাকে একটু বাঁচিয়ে রাখতে হয়, কারণ অনেক বেশি কথা বলতে হচ্ছে।
জেতার ক্ষেত্রে কতটা আত্মবিশ্বাসী এবং কোনো স্লোগান কি রাখছেন মুর্শিদাবাদের মানুষের কাছে?
গোটা রাজ্যের জন্যই তো স্লোগান আছে আমাদের, হক রুটি রুজি, জনতাই পুঁজি। এখানে ইলেকট্রাল বন্ড নয়, কারাপশন নয়, এখানে দুষ্কৃতি নয়, মানুষকে পুঁজি করে আমরা লড়াই করছি হক আদায়ের, আর সেখানে রুটি রুজি প্রশ্ন সবচেয়ে আগে।
আমরা কথা বললাম সিপিআইএম রাজ্য সম্পাদক, মুর্শিদাবাদে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমের সঙ্গে, এবং মানুষকে পুঁজি করে তিনি লড়াই করছেন, জেতার ব্যাপারেও 100% তিনি আত্মবিশ্বাসী এবং বামপন্থীদের এই লড়াই আরও এগিয়ে যাবে এমনটাই কিন্তু তিনি আশাবাদী। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে Trayan Chakraborty, Tribe TV Bangla, Murshidabad.